Welcome to Swasthya Samriddhi, your trusted wellness center. Proudly authorized by Doctor B R C Clinic at Home, we bring health and care.
অনিদ্রার সমস্যায় ভুগছেন, দীর্ঘদিন ধরে ভালো ঘুম হচ্ছে না, তাদের জন্য রসুই চিকিৎসার একটা ছোট্ট এবং সহজ টিপস আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। একবার প্রয়োগ করে দেখতে পারেন। কি করতে হবে? খুব সহজ। পুদিনা, শুকনো পাতাই হোক বা কাঁচা পাতাই হোক, পুদিনা এক গ্লাস জলে ওই আট দশটা পুদিনা পাতা, শুকনো হোক বা কাঁচা হোক, ভালো করে ফোটান। ফোটাতে ফোটাতে যখন জলটা হাফ কাপ বা তার কম হয়ে গেল, তখন নামিয়ে নিয়ে ছেঁকে নিন। তাতে স্বাদ অনুসার ঈষদুষ্ণ গরমে মধু মিশিয়ে নিন। দিয়ে প্রতিদিন শোয়ার আগে রাত্রিবেলা খেয়ে শোন। কিছুদিন লাগাতার অভ্যাস করুন, আস্তে আস্তে অনিদ্রার সমস্যা চিরতরে মানে নির্মূল হবে, কিন্তু একদিনে হবে না। ধৈর্য ধরে কিছুদিন লাগাতার অভ্যাস করতে হবে। পুদিনার কাড়া সঙ্গে মধু, খুব সহজ। হ্যাঁ, তবে মধু কিন্তু বেশি গরম জলে দিতে নেই, এটা যেন খেয়াল থাকে। ঈষৎ উষ্ণ গরম গরম, তাতে মধু মিশিয়ে প্রত্যহ কিছুদিন টানা খেয়ে দেখুন তো আপনার অনিদ্রার সমস্যা থেকে মুক্তি পান কিনা।